আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসুস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো হাঁটতে পারি না যদি হাঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল ওয়ালাদেরকে দেখে আফসুস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাই তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডা ওয়ালাদেরকে দেখে আফসুস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো ভো করা যাইত না হোন্ডা আফসোস আছে প্রাইভেট কারওলাদের দেখে তারা আফসোস করে এই আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারে যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না হেলিকপ্টারওয়ালাদেরও আফসোস আছে আমার যদি একটা জ্যাট প্লেন থাকতো জ্যাট প্লেন প্রাইভেট জ্যাট প্লেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড তার একটা জেট প্লেন আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোন শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ পরবেন আলহামদুল্লিলাহ কে পরবেন